নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 30/7/2024-এ পশ্চিমবঙ্গের 94জন প্রাথমিক শিক্ষক মহাশয়দের চাকরি বাতিল সংক্রান্ত মামলার একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এ সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একটি মামলা নিয়ে বড় খবর সামনে এলো। প্রাথমিকের 94 জন শিক্ষকের চাকরি বাতিল মামলা নিয়ে বড় পদক্ষেপ নিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। প্রাথমিকের চাকরি বাতিলের মামলায় আপাতত স্বস্তি পেলেন চাকরিহারা শিক্ষকরা। প্রাইমারিতে 94 জনের চাকরি বাতিল মামলায় শুনানি চলছে হাইকোর্টে। সেই শুনানির ওপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে নির্দেশে বলা হয়েছে, এই মামলার সঙ্গে যুক্ত রিট পিটিশনেও স্থগিতাদেশ দেওয়া হলো। গত বছর নভেম্বরে চাকরি বাতিল হয়ে যায় 94 জন প্রাথমিক শিক্ষকের। যারা চাকরি হারান তারা অভিযোগ ওঠে যে টেট পাস না করেও টাকার বিনিময়ে চাকরি পান। চাকরি বাতিল করেন প্রাক্তন বিচারপতি এবং সোমবার এই নির্দেশ দিয়েছেন বিচারপতি। এই মামলা চলছে কলকাতা হাইকোর্টে, পাশাপাশি এ নিয়ে আরও একটি মামলা উঠছে সুপ্রিম কোর্টে এবং সেই মামলাতেই হাইকোর্টে চলা মামলার শুনানির উপর স্থগিতাদেশ দিল সর্বোচ্চ আদালত। আগামী 2রা সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি রয়েছে। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের বিচারপতি এজলাসে উঠেছে এই চাকরি সংক্রান্ত মামলা। সুপ্রিম কোর্টের এই স্থগিতাদেশের পর হাইকোর্টে থাকা লিপস অ্যান্ড বাউন্ডসের মামলাও আপাতত স্থগিত থাকতে পারে বলে মনে করা হচ্ছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।